সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে আজকে কয়েকটি গরু, শুধুমাত্র পাঁচটি গরু।
জি ভাই, শুধু পাঁচটা।
আর আজ চব্বিশ ফেব্রুয়ারী দুই হাজার চব্বিশ শনিবার, আর আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে। আর আমরা রফিকুল ভাইকে দেখছি। রফিকুল ভাই, তাহলে আজকে যাদের স্বল্প বাজেট,
হ্যাঁ হ্যাঁ, যাদের কম বাজেট তাদের জন্য আজকে একটু কম
তাদের কম বাজেট, তাদের জন্যই আজকের এই প্যাকেজ।
আজকের এই প্যাকেজ ভাই। অনেকজন চায় ভাই আমাকে পাঁচটা দেন, চারটা দেন, ছটা দেন, ওই কারণে আজকে ছোট ছোট করে দিলাম, শুধু পাঁচটা পাঁচটা দিছি এখানে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছোট পাঁচটা। তাহলে আজকে যাদের বাজেট কম, অল্প পুঁজিতে যারা গরু পুষতে চায় তাদের জন্যই আজকের প্যাকেজ।
তাদের জন্য আর কি, তাদের আজকের প্যাকেজ ভাই।
দাঁতালো আছে নাকি সবই আগর?
এগুলো সব দাঁত ফাঁস ভাইয়া, দাঁত ফাঁস করে মানে আস্তে আস্তে হয়ে যাবে।
দাঁত ফাঁস, মানে যারা কুরবানি টার্গেট করে কিনবে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, কারণ এগুলো সব দাঁত নড়তেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ শিং মাথা খুব সুন্দর গরু, কোয়ালিটি ভালো গরু, বড় গরু তো একদম বড় মাংস লাগানো গরু সব।
কোয়ালিটি ভালো, বড় গরু। আচ্ছা, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল জাতের,
হ্যাঁ এটা প্রথম নম্বর ভাই। হ্যাঁ তাই দেখেন শিং, শিং মাথা দেখেন, চুষটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর।
শিং মাথা ভালো, চুর ভালো,
এই দেখেন চাম পাতলা ভাইয়া, চাম পাতলা, গরু কোয়ালিটি আছে দেখেন, এক নম্বর গরু দেখেন।
চামপাতলা। আচ্ছা, কোয়ালিটি আছে। এটা হচ্ছে এক নাম্বার, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের এক নাম্বার, কোয়ালিটি ভালো, সুস্থ সবল।
হ্যাঁ দেশাল দেখেন, দেখেন গরু কোয়ালিটি দেখেন, খুব সুন্দর গরু। হ্যাঁ কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ ইনশাল্লাহ, কোনো লাম্পিক দাগ, কোনো খুরা রোগ, কোনো কিছু নাই, নিখুঁত,
হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের।
একদম নিখুঁত গরু।
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার। বয়সটা কেমন হবে?
বয়স ভাই চব্বিশ মাস পার হয়ে গেছে, দুই বছর পার হয়ে গেছে এগুলো।
চব্বিশ মাস পার হয়ে গেছে। আচ্ছা, এক নাম্বার দেখলাম, চলেন দুই নাম্বার চলে যায়।
এটা দুই নাম্বার দেখেন, এটা শিং, শিং মাথা সবকিছু ওকে, কম্বলটা আছে গরুটার, চাম পাতলা, চামলু চুষটা আছে, দাঁত একদম দাঁত নড়তেছে, উঠে যাবে, দাঁত উঠে যাবে।
দুই নাম্বার শিং হচ্ছে, শিং মাথা ওকে, কম্বলটা আছে, চামপাতলা, আচ্ছা চোটটা আছে, একদম দাঁত নড়তেছে, উঠে যাবে।
দেখ গরুটা বডিটা দেখেন, আর দুই নাম্বার বডি দেখেন, দেশাল জাতের গরু দেখেন, নিখুঁত মানে গরু, গরু কোয়ালিটি খুব সুন্দর, ডবল বডি গরু, আর ডবল বডি একদম গরু হাইট আছে, সবকিছু ওকে
এটা সিরিয়ালের দুই। এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, কোয়ালিটি খুব সুন্দর, ডাবল বডির গরু। হ্যাঁ, হাইট আছে, সব কিছু ওকে।
ওকে আছে।
এটা সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ, এদিকে কোনো নিশ্চিন্তা রাখবে, নিশ্চিন্ত না, কোনো সমস্যা নাই, সমস্যা হলে গরু ফেরত দিয়ে দেবো, নিয়ে নেবো।
নিশ্চিন্ত, যে কোনো সমস্যা নেই। আচ্ছা, গরু ফেরত। এটা হচ্ছে দুই নাম্বার।
এটা দুই নাম্বার।
আচ্ছা, সুস্থ সবল।
হ্যাঁ ভাই, এটা তিন নাম্বার দেখেন, এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
তিন নাম্বার চলে যাব। তিন নাম্বার, এটাও দাঁত ফাঁস,
দেখেন কালার গুলো দেখছেন গরুগুলা সব এক কালার, লাল কাজলা।
কালার, হ্যাঁ লাল কাজলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডিটা আছে ভালো।
দেখেন এই যে কম্বল আছে, শিং মাথা আছে, ওর চুষটা আছে, বডিটা দেখেন, দেখছেন বডিটা?
এটা হচ্ছে তিন, দেশাল জাতের, নিখুঁত মানের,
তিন নাম্বার দেশাল জাতের গরু ভাই। হ্যাঁ ভাই নিখুঁত মানের।
নিখুঁত মানে সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
দেখেন গরু, হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ সবল গরু, কোয়ালিটি খুব সুন্দর।
কোয়ালিটি সুন্দর, সুস্থ সবল, সিরিয়ালের তিন নাম্বার, দেশি জাতের, দেশি জাতের।
তিন নাম্বার। হ্যাঁ ভাই দেশি দাঁত।
এটা হচ্ছে তিন নাম্বার।
আচ্ছা, তারপর সেটা চার।
এটা চার দেখেন, এটা এটা দেখেন গরুটা দেখেন মহিষের মতো মোটা গরু, গরুটা খুব সুন্দর, মাথা মোটা আছে, এই যে চুষটা আছে, কম্বলটা আছে দেখেন, এই কম্বলটা চামড়া লুজ আছে দেখেন।
হুম, হ্যাঁ, গরুটা বেশ মোটা সোটা আছে, মাথা মোটা আছে। হ্যাঁ, কম্বল আছে, চামড়া লুজ। সিরিয়ালের চার, দেশি জাতের।
হ্যাঁ চার নাম্বার গরু দেখেন, বডিটা দেখেন না, গরুটা বডি দেখেন, দেখছেন?
বডিটা আছে সুন্দর না?
হ্যাঁ গরুটা বডি দেখেন, ওইতে আছে এই গরু বিশাল, এই গরু ভাই কুরবানি আস্তে আস্তে দেড়শো বিক্রি হবে, দেড়শো বিক্রি হবে।
গরুটা তেজেই আছে ভালো না? তেজ আছে ভালো। দেড়শো বিক্রি হবে, তাহলে তো লাভে লাভ ভাই, বাড়বে খুব।
এটা বাড়বে ভাই, এটা বাড়বে খুব ভাই, এই গরুটাতে আছে বাড়বে খুব। এই যে কম্বলটা দেখেন না, এই গরুটা কম্বলটা দেখেন, দেড়শো হবে ভাইয়া, কারণ খাওয়াইতে হবে, না খাওয়াইলে হবে না, কিন্তু খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই বলে দেড়শো কিভাবে সম্ভব? হ্যাঁ, যতই খাওয়াক দেড়শো আসবে।
গরুর জাতমান, হ্যাঁ গরুর জাতমান ভালো না, হ্যাঁ জাতমান ভালো।
হ্যাঁ
গরুটা দেখেন না, গরুটা কি আছে গরুটা, এই যে চামড়া দেখছেন, গরুটা ফিকাটা দেখেন।
হ্যাঁ, না না ঠিক আছে। হ্যাঁ, ফিগারটা ভালো,
এখনো তো এখনো তো বাজারে নিয়ে গেলে পঁচাশি বিক্রি হবে, পঁচাশি বিক্রি হবে বাজারে নিয়ে গেলে।
এখনই পঁচাশি বিক্রি হবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার
চার নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
দেশাল দেখা গরু দেখেন, লালটা দিয়ে কাটে দিই।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার, সুস্থ সবল।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, বয়স মানে দাঁত ফাঁস বললেন, উঠে যাবে।
দাঁত ফাঁস এগুলা উঠে যাবে, দাঁত উঠে যাবে। এগুলা গরু বড় গরু না, এগুলা দিয়ে এক দেড় মাসে দাঁতে যাবে, এক মাসে দাঁতে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর এটা সর্বশেষ পাঁচ।
আর সর্বশেষ দেখেন এটা পাঁচ নাম্বার গরু, দেখেন গরুটা দেখেন লম্বা কত গরু, দেখেন গরু লম্বা আছে।
হ্যাঁ, পাঁচ নাম্বার গরু। তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার, চাম্পাতলা, লাল কাজলা, দাঁত উঠে যাচ্ছে।
পাঁচ নাম্বারে চাম্পাতলা গরু, লাল কাজলা দেখেন গরুর দাঁত উঠে যাচ্ছে, দেখেন গরুর কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ।
পাঁচ নাম্বার গরু দেখেন, গরুটা বিশাল বড়, এটা ভাই দুই বছর পার হয়ে গেছে,
আচ্ছা, আনুমানিক আমরা যদি বয়সের দিকে বিবেচনা করি, আনুমানিক দুই বছর, দুই বছর তো একটা গরু দাঁতে চলে আসে না?
দাঁতে যাবে, কিন্তু এইগুলা দুই এক বছরের দাঁতে যায়, কিন্তু অনেক গরু দু বছর পার হয়ে দাঁতে যায়, কিন্তু ওইটাই কোয়ালিটি গরু আর কি, এই টাইপের গরু।
হ্যাঁ, পার হয়ে যাচ্ছে এই টাইপের। আচ্ছা, উঁচা লম্বা ভালো আছে।
কিন্তু গরুটা উচ্চ লম্বা দেখেন, দাঁড়িয়ে লম্বা আছে, এটা পনেরো দিনও যাবে না দাঁততে, যাবে না, সব দাঁত চলে আসতে পারবে।
হুম, পনেরো দিনও সময় লাগবে না, হয়তো বা দাঁতে চলে আসতে পারে, মানে কনফার্ম তো আর কেউ বলতে পারবে না, একটা আইডিয়া উঠে যাবে।
কারণ এগুলো তো না না বলতে পারবে, কিন্তু উঠে যাবে আর কি, আমরা দাঁত তো দেখছি, দাঁত নড়তেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নোটিস। তাহলে এটা সর্বশেষ পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার,
এই টোটাল পাঁচটা গরু নিয়ে একটা প্যাকেজ।
এই পাঁচটা গরু নিয়ে একটা প্যাকেজ ভাই, আজকে লোটারি হিসাবে আজকে পাঁচটা একজন যে কোনো এক ভাই নিয়ে নেবে, দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো এক ভাইকে দিবেন। এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার।
এটা চার নাম্বার
আচ্ছা, সরা দেন দেখি, এটা চার।
দেখেন বডিটা দেখেন, সিনার দাড়িটা লম্বা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা চার নাম্বার।
চার নাম্বার।
আর এটা দেখলাম তিন নাম্বার।
এটা তিন নাম্বার, দেখেন কোয়ালিটি খুব সুন্দর।
তিন নাম্বার, কোয়ালিটি সুন্দর না?
জি ভাই এটা দুই, দেখেন ফিকারটা দেখেন গরু, গরু আজকে পাঁচটা গরু আছে না, সেরকম সেরা গরু আছে ভাই।
তিন। এটা দুই। হুম, হ্যাঁ হ্যাঁ, দুই। আর এটা প্রথম।
এটা প্রথম নম্বর,
তাহলে সব মিলিয়ে এই পাঁচটা গরু, পাঁচটা গরু একটা প্যাকেজ।
এই পাঁচটা গরু ভাই। জি ভাই
আচ্ছা, কি অবস্থা বলেন, কত কি আজকের এই প্যাকেজের রেট রেখেছেন?
আজকে রেট ভাই সীমিত রেট দিব, যেহেতু আমি ছোট প্যাকেজ দিছি এটা গরিব ভাইয়ের জন্য, যে কোনো ভাই বড় জিনিস তো সবাই নিতে পারে না, কারণ ছোট জিনিস যারা পুঁজি কম তাদের জন্য এই ছোট প্যাকেজটা নিয়ে যায় জন্য লাভ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাভ করতে পারে।
ওই হিসাবে আজকে পাঁচটা দিছি, পাঁচটা ভালো মাল দিছি, সেরা মাল, একলা পাঁচটায় সমান মাপের গরু দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে দিতে চাইছিলাম ভাই বাহাত্তর হাজার পাঁচশো, দিব না ভাই আটষট্টি হাজার পাঁচশো করে, পাঁচশো করে এভারেজ এই পাঁচটা, এই পাঁচটা গরু ভাই পাঁচশো এভারেজ।
হ্যাঁ, আটষট্টি হাজার পাঁচশো টাকা লটে অ্যাভারেজ পাঁচটা গরু আটষট্টি হাজার পাঁচশো।
তাহলে আজকে প্যাকেজের রেট বলেন আটষট্টি হাজার পাঁচশো।
আটষট্টি হাজার পাঁচশো করে ভাই।
তো টোটাল কত প্যাকেজের এই মানে রেট দাঁড়াচ্ছে যাদের পুঁজি,
রেট দাঁড়াতে ভাইয়া যাদের অল্প পুঁজি তাদের জন্য ভাইয়া, হ্যাঁ তিন লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো।
যাদের অল্প পুঁজি, যাদের তিন লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আছে তারা চাইলে এই প্যাকেজটা নিতে পারবে।
হ্যাঁ তারা নিতে পারবে। হ্যাঁ জি ভাই, তাদের জন্য ভাই।
কিছু তো ছাড়টা দিবেন।
এ ভাই এটা ছাড় তো দিতে চাই না, কারণ অল্প সীমিত লাভের মধ্যে দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ হুম, দু একশো টাকা হয়তো বা ছাড়টার হবে।
তারপরে এক দুশো টাকা হবে, এটা দুই একশো টাকা সম্মান করা যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।